সো হ্যালো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ ফোনের মধ্যে কাস্টম রিংটোন কীভাবে অ্যাড করবেন। কাস্টম রিংটোন বলতে আপনাদের পছন্দের কোনো অডিও গান, সেই অডিওটিকে আপনারা অ্যাজ এ রিংটোন ইউজ করতে চান আপনাদের স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ ফোনে। ফ্ল্যাগশিপ ফোন বলতে স্যামসাংয়ের S twenty three ultra, S twenty four ultra, S twenty five ultra, S twenty four, S twenty five. তো এইসব ফোনের মধ্যে আপনারা কাস্টম রিংটোন কীভাবে সেট করবেন সেই প্রসেসটি আজকে ভিডিওতে দেখানো হয়েছে। আমরা কিন্তু স্যামসাংয়ের যত ফ্ল্যাগশিপ সিরিজ আছে সেই ফ্ল্যাগশিপ সিরিজের ফোনে সেটিংসে গিয়ে রিংটোনে গিয়ে কিন্তু আমরা কাস্টম রিংটোন সেট করতে পারি না। সেখানে যত নর্মাল স্যামসাংয়ের ডিফল্ট রিংটোন আছে সেই রিংটোনগুলোই শো হয়, সেখান থেকে আমাদের কোনো একটা রিংটোনকে ইউজ করতে হয়। বাট আমরা কিন্তু স্যামসাং ফোনের মধ্যেও নিজেদের পছন্দের অডিও সং ইউজ করতে পারবো, হান্ড্রেড পার্সেন্ট ইউজ করতে পারবো, হান্ড্রেড পার্সেন্ট এই ট্রিক্সটা কাজ করবে। তাই আপনাদের ভিডিওকে ধৈর্য সহকারে স্টেপ বাই স্টেপ দেখতে হবে। ভিডিও আপনার স্টেপ বাই স্টেপ শেষ পর্যন্ত দেখুন। ভিডিও আপনার শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজেই আপনাদের স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ সিরিজ ফোনের মধ্যেও কিন্তু কাস্টম রিংটোন সেট করতে পারবেন। ওকে, তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সব ফার্স্ট আমি আপনাদের দেখিয়ে দিই, আপনারা যখনই আপনাদের স্যামসাং ফোনের সেটিংস ওপেন করেন, সেটিংস ওপেন করার পর সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন যান। সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন যাওয়ার পর যখনই আপনারা রিংটোনে যান, রিংটোনে যাওয়ার পর এখানে কিন্তু কোথাও এমন কোনো অপশন নেই অ্যাড রিংটোন, কাস্টম রিংটোন অথবা এরকম কোনো প্লাস এখানে শো হয় না, যেখানে আপনারা কোনো নিজের পছন্দের কাস্টম রিংটোনকে সেট করতে পারবেন। আপনাদের স্যামসাং ফোনে এটা তখনই শো হবে যখন আপনারা কোনো কাস্টম রিংটোনকে একবার অ্যাড করবেন। তো এই রিংটোনে আসার পর কিন্তু আপনারা এখানে কোথাও এমন কোনো অপশন পাবেন না যেখানে আপনারা নিজেদের পছন্দের কাস্টম রিংটোনকে অ্যাড করতে পারবেন। ওকে, বাট একটা ট্রিক্স আছে, সেই ট্রিক্সটা ইউজ করলেই আপনারা নিজেদের পছন্দের অডিওকে কাস্টম রিংটোনে অ্যাড করতে পারবেন। তো এর জন্য যেটা আপনাদের করতে হবে, আগে আপনারা সেই গানটিকে বা সেই অডিওটিকে ডাউনলোড করে নেবেন। ওকে, ডাউনলোড করে নেওয়ার পর এরপর আপনাদের এই স্যামসাং এখানে ক্লিক করতে হবে। স্যামসাংয়ের যে মাই ফাইলস আছে এই মাই ফাইলসটা আপনাদের ওপেন করতে হবে। ওকে, মাই ফাইলসে আসার পর আপনারা উপরে অডিও ফাইলসে একটি অপশন দেখতে পাবেন, তো আপনাদের এই অডিও ফাইলসে ক্লিক করতে হবে। এখানে আপনাদের মোবাইলে যত অডিও আছে সব অডিওকে দেখতে পাবেন। ওকে, তো যেই অডিও সংটিকে আপনারা as a custom ringtone use করতে চান সেই অডিও সংটির উপর অডিওটির উপর এরকম করে প্রেস অ্যান্ড হোল্ড করবেন। ওকে, এরপরেই আপনারা নিচে একটি অপশন পাবেন মুভ। তো প্রেস অ্যান্ড হোল্ড করার পর এই মুভ অপশনটি আসবে, মুভে ক্লিক করবেন। ওকে, মুভে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। উপরে আপনারা সার্চ বার দেখতে পাবেন। তো আগে আমি পেনটিকে ইনসার্ট করে নিই। তো এই সার্চ বারে আপনারা আগে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর এখানে সার্চ বারে সার্চ করবেন ringtones, R I N G T O N E S, ringtones লিখবেন, তাহলে এই রিংটোনস ফোল্ডারটি চলে আসবে। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে আপনারা একটি অপশন পাবেন মুভ হেয়ার। তো আপনাদের এই মুভ হেয়ারে ক্লিক করতে হবে। মুভ হেয়ারে ক্লিক করার পরেই সেই অডিও সংটি রিংটোনস ফোল্ডারের মধ্যে চলে যাবে। এরপর আপনারা সেটিংস আবার ওপেন করবেন। যদি মিনিমাইজে সেটিংস থাকে তাহলে মিনিমাইজ থেকে সেটিংটিকে সরিয়ে দিবেন। ওকে, সরিয়ে দেওয়ার পর নতুন করে আবার সেটিংস ওপেন করবেন। ওকে, সেটিংস ওপেন করার পর এরপর স্ক্রল করে নিচে যাবেন, সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনে যাবেন। সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন যাওয়ার পর রিংটোন দেখতে পাবেন, রিংটোনে ক্লিক করবেন। রিংটোনে ক্লিক করার পর আপনারা এবার কাস্টম রিংটোনে সেই রিংটোনটিকে দেখতে পাবেন। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন কাস্টম রিংটোনে সেই রিংটোনটি শো হচ্ছে, যে রিংটোনটিকে আমি মুভ করে রিংটোন ফোল্ডারে নিয়ে আসলাম। ওকে, তো এবার আমি এই কাস্টম অডিওটাকে কিন্তু অ্যাজ এ রিংটোনে সেট করতে পারবো। জাস্ট সেটার উপর টিক করতে হবে।
তো এখন কিন্তু এই যে কাস্টম অডিওটা, এটা কিন্তু আমার রিংটোনে সেট হয়ে গেছে। যখনই কেউ আমাকে কল করবে আমার রিংটোনে কিন্তু এই কাস্টম অডিও সংটাই বাজবে। তো ফ্রেন্ডস, এইভাবেই আপনারা খুব সহজেই স্যামসাংয়ের যে কোনো ফ্ল্যাগশিপ ফোনে নিজেদের পছন্দের অডিও সংকে অ্যাজ এ রিংটোনে ইউজ করতে পারবেন।